গত চার দিন ধরে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে লাগাতার জল ছাড়ার ফলে বাংলার বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বেরিয়ে এই পরিস্থিতির জন্য সরাসরি ডিভিসিকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করেন। তখনই তিনি বলেন, তিন দিন বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করে দেওয়ার জন্য ডিজিকে বলছি। এরপর বিকেলে আসানসোল দুর্গাপুর পুলিশ পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের কুলটির ডুবুরডিহি চেকপোস্টে বাংলা ও ঝাড়খণ্ড সীমান্ত সিল করে দেয়। পণ্যবাহী গাড়িগুলিকে বাংলায় ঢোকা বন্ধ করে দেওয়া হয়। ফলে বিপাকে পড়েন গাড়ি চালকরা। এই খবর পেয়ে শুক্রবার সকালে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেক পোস্টে আসেন কুলটির বিজেপি বিধায়ক ডা অজয় পোদ্দার। তিনি চেক পোস্টে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে সীমানা সিল করার কারণ জানতে চান। তাছাড়া বাংলা ঝাড়খণ্ড সীমানায় দাঁড়িয়ে থাকা পণ্যবাহী গাড়ি চালকদের সঙ্গে কথা বলেন বিজেপি বিধায়ক। তিনি পুলিশের কাছে সীমানা সিলের লিখিত নির্দেশের কপি দেখতে চান, কিন্তু সেই সময় সেখানে থাকা পুলিশ আধিকারিকরা সেই কপি পুলিশ আধিকারিকরা না দেখাতে পারায় তিনি উত্তেজিত হয়ে পড়েন। তিনি রাস্তায় নেমে গাড়ি চালকদের চেকপোস্ট পার করে চলে যেতে বলেন। এই নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। পরে বিধায়ক অজয় পোদ্দার বলেন, আমি পুলিশের উচ্চতম আধিকারিকদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন এদিন সন্ধ্যার সীমানা খুলে দেওয়া হবে। এছাড়াও যেসব কাঁচা মালের গাড়ি এখানে আটক রয়েছে সেগুলিকে ছাড়ার আবেদন পুলিশের কাছে করেছি। তিনি এও বলেন, যদি সন্ধ্যা পর্যন্ত সীমানা না খোলা হয় তাহলে আমি এখানে আবার আসব ও আন্দোলন শুরু করব। তার দাবি, কোনোভাবে কোনো রাজ্য সরকার নিজের খুশি মতো জাতীয় সড়ক সিল করতে পারে না। প্রসঙ্গ, বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোলে সাংবাদিকদের আসানসোল দুর্গাপুর পুলিশের D C P headquarter Arvind Kumar Anand বলেছিলেন, রাজ্য সরকারের কাছ থেকে একটা নির্দেশ এসেছে, বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করে নাকা চেকিং করা হচ্ছে। ডিসিপি ট্রাফিক পুরো বিষয়টি দেখছেন।
বলছি, দেখা যাচ্ছে গতকাল থেকে এখানে গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রচুর কাঁচা মাল রয়েছে, আপেল বা ফ্রুট রয়েছে, যেগুলো নষ্ট হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আপনি বিধায়ক, আপনার আপনি কি ভূমিকা পালন করলেন এখানে?
আমি তো এসে যেমন তারা বেরোতে পারে তার ব্যবস্থা করেছি। এখন এরা হায়ার অথরিটি থেকে কথা বলে যে কাঁচা মাল যতটা আছে, ফ্রুটস অ্যান্ড মিল্ক যত আছে তার বার করার ব্যবস্থা করবে। আর অর্ডারটা আমি দেখলাম বিকাল ছটা অবধি অর্ডার আছে। আমরা পাঁচটার সময় এখানে আসবো পাঁচশো সংখ্যাতে। যদি অর্ডার ছটা অবধি পালন না করে তারপরে আমরা নিজের মতন করব।
এখন তো আমি দেখলাম যে আপনি গাড়ি ট্রাকগুলোকে বের করার চেষ্টা করলেন, পুলিশের সঙ্গে আপনার একটা।
তারপরে অর্ডার আমাকে দেখালো, আজ অত অবধি তো অর্ডার দেখাচ্ছিল না। হায়ার অফিসার সঙ্গে কথা বলালো, তারা বললো স্যার আমরা তো অর্ডার পালন করতে হবে, ছটা অবধি অর্ডার আছে। আমি অর্ডারও দেখলাম সিক্স পি এম।
পাঁচটার সময় আমরা আসবো আবার দেখি।
আপনার সঙ্গে বচসা হলো দেখলাম পুলিশের পুলিশের কী নিয়ে বচসা হয়েছে?
কি গাড়িগুলোকে ছাড়তে হবে। দশ হাজার ট্রাক আছে, তো একটা ট্রাকে পাঁচটা মানুষ, তো পঞ্চাশ হাজার লোক আছে। এখানে আমরা দাঁড়িয়ে জল খেতে পারবো না, তো পুরো রাস্তায় কি করে জল খাবে? খাওয়া দাওয়া তো ছেড়েই দেন, জল খাবার অসুবিধা।
ছটা পর্যন্ত যদি ইয়ে না হয় তাহলে পরবর্তী কী করবেন তাহলে আপনারা?
পরবর্তী পদক্ষেপ ছটা ছ তারিখের ছটার সময় পরে হবে।
ঠিক।
রয়েছে বর্ডার সিল, তারপরে কিছু গাড়ি এখন ছাড়ার সিদ্ধান্ত, কোন কোন গাড়ি ছাড়া হচ্ছে স্যার?
না, ওটা যেহেতু পূর্ব মেদিনীপুরের দিকে বন্যা আছে, যদি ওটা ক্লিয়ার হয়ে যায় আমরা পাবো ইনফরমেশান, তারপরে আমরা ছাড়বো।
না, এখন দেখা যাচ্ছে স্যার কিছু কিছু গাড়ি ছাড়া হচ্ছে, সেগুলো কোন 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 গাড়ি?
না, সেগুলো পেরিসেবল যেগুলো আছে ওগুলো ছাড়া হচ্ছে।
এটা কি মানে তিন দিনের যে সিল যেটা নির্দেশ সেটা থাকবে?
না, সে এরকম কিছু নেই এখন অবধি কোনো কনফার্মেশন। ঠিক।
আপনার নাম?
সতীশ।
रोड पर बैठ के खाना किस कारण से खा रहे हैं?
तो जाम लगा हुआ है, ब्लॉक कर दिया, तो नहीं जाना था, सील कर दिया है बॉर्डर, ममता बनर्जी ने करवा दिया है। सिपाही जी को भेज कर, सिपाही जी बोला नहीं जाना है बंगाल को, घूम के, के झारखंड जाओ।
तो किस कारण से आप लोगों को पता चला क्यों बंद किया गया?
नहीं पता नहीं बताता, बोला हम नहीं जानते, सी एम साहब बोल बंद किया, बताया है।
आप लोगों को कितने दिक्कत आ रही है?
बहुत दिक्कत है, रात भर खाना नहीं मिला, रात भर पानी नहीं मिला। अभी खाना साइकिल से बेचने वाला आया है तो उससे खाना खरीदे हैं तो खाना खा रहा है। होटल में खाना नहीं मिल रहा है, होटल बंद कर दिया, पानी नहीं देता है, क्या करें।
आपको कहाँ जाना था?
अभी हमको धूलागढ़ जाना था, कलकत्ता आ रहे थे इसलिए डुमरी से, झारखंड से।
कहाँ से आ कहाँ से आ रहे थे? क्या क्या लोड किया?
इसमें हम लोग कुरकुरे लेकर चलते हैं बराबर।
तो आप लोग को दिक्कत के सामना हो रही है यहाँ?
पूरा दिक्कत है फिर, और इससे बढ़कर दिक्कत क्या होना चाहिए। रोड पर जब खाना खा रहे हैं, अभी मिला है खाना, चौबीस घंटा होने जाने वाला है, तो और क्या है इससे अब दिक्कत क्या मैंने कम कर सकते।
आपका नाम?
मेरा नाम रविंदर यादव।